আওয়াজ মোটা, মুখ খোলা। মোটা হরফ কয়টি? صاد ضاد طا ظا গাইন খ কফ। এই হরফগুলো যখন তোমরা উচ্চারণ করবা তখন আওয়াজ কি হবে? মুখ কি থাকবে? মুখ একেবারে খোলা থাকবে, মুখ একেবারে খোলা থাকবে, মুখ একেবারে খোলা থাকবে। আর আওয়াজটা কি কেমন হবে? মোটা হবে। যখন তুমি মুখ খোলা রেখে উচ্চারণ করবা তখন তোমার আওয়াজটা অটোমেটিক মোটা হয়ে যাবে, ঠিক আছে? দেখো সাদ, বৃষ্টির আওয়াজ কিন্তু এখন বাড়ছে আগের চেয়ে, ঠিক আছে? মুখ খুলে বলো সাদ, সাদ। দেখো তো মুখটা খোলা থাকে কি থাকে না? সাদ, ত, মুখ খুলে ত, ত, গ, গাইন, খ, মুখ খুলে বলো খ, কফ। তাহলে সবগুলো বলার সময় মুখ ফাঁকা থাকে কি থাকে না? মুখ খোলা থাকে কি থাকে না? তাহলে বোঝা গেল আলিফ থেকে ইয়া পর্যন্ত মাত্র সাতটা অক্ষর আছে যেগুলো বলার সময় মুখ কি থাকে? মুখ খোলা থাকে। মুখ কি থাকে? আওয়াজটা কেমন হয়? সবাই বলে না, আওয়াজটা কি হয়? যদি কিছু মোটা হয় বাকিগুলো কি হবে? পাতলা হবে। বাকিগুলো কি হবে? বুঝতে পারছো? মোটার বিপরীত কি? পাতলা, পাতলা হবে, ঠিক আছে? যেমন দেখো তো, সবাই খেয়াল করো, সবাই খেয়াল করতেছো? সবাই করতেছো? আমার মুখের দিকে একটু তাকাই দেখো তো, আমি উচ্চারণ করে আওয়াজটা মোটা হয় নাকি পাতলা হবে হয় বলবা? বা, মুখ পাতলা করে বা, মোটা হয়েছে না পাতলা হয়েছে? মুখটা দেখবা তোমার ঠোঁটটা পাতলা থাকবে, ঠোঁটটা কি থাকবে বলো? বা। আর দেখো ক, কফ বলার সময় মুখটা একেবারে খোলা হয়ে যায়, আর বা বলার সময় মুখটা পাতলা হয়ে যায়। দেখো ক, কারণ এটা মোটা হরফ। বা, এটা কি হরফ? পাতলা। বলো তা, কি হরফ? পাতলা। সা, হা, জা, তা, দা, দাল জবর দা, না, অর্থাৎ ওই সাতটা অক্ষর ছাড়া বাকি যত হরফ আছে সবগুলো কি হবে? এই যে মোটা হরফের কথা বললাম, তোমাদের এখানে অনেক সময় নুন সাকিন আসে কি আসে না? নুন সাকিনের পরে যখন মোটা অক্ষর আসে, মোটা হরফ আসে, তখন ওই নুন সাকিনের গুন্না পাতলা থাকে না। যেমন যেমন তোমরা পড়ো ইন কুনতুম, ইন, সবাই বলো ইন কুনতুম, এই যে গুন্নাটা করছে, এই গুন্নাটা পাতলা হয়েছে কি হয় নাই? পাতলা হয়েছে না? ইন কুনতুম হয়েছে কি হয় নাই? কারণ কি, এই প্রত্যেকটা গুন্নার পরে যে হরফটা আসছে, এই হরফটা হলো পাতলা হরফ, এই হরফটা হরফ কি হরফ? কিন্তু দেখো নুন সাকিনের পরে অক্ষরটা যখন ওই যে সাতটা মোটা হরফ, ওই হরফগুলো আসবে, তখন দেখবা এই গুন্নাটা মোটা হয়ে যাবে। যেমন মিন ক্বাবলি, বলো মিন ক্বাবলি। আরেকটা হলো কি ইন কুনতুম, ওই গুন্নাটা পাতলা, আর এটা কি ওই গুন্নাটা পাতলা, এটা কি? বুঝতে পারছো? এটা পরে তোমাদের উস্তাদরা তোমাদেরকে শিখাইবে, ঠিক আছে? পরে তোমাদের উস্তাদরা তোমাদের আরো ভালোভাবে শিখাবে। এখন শেষের একটা আবার একটু ধরো, উলাইকা আলা হুদান মির রাব্বিহিম।